তো এই দাজ্জাল দুনিয়াতে আসবে এটা সত্য, কিন্তু এই দাজ্জালের পরিচয় কি? সে কি আসমান থেকে নেমে আসবে নাকি দুনিয়ার কোনো বংশ থেকে তার আবির্ভাব ঘটবে? এ ব্যাপারে আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দাজ্জাল আসমান থেকে নেমে আসবে না, এই দাজ্জাল বংশ থেকে, কোন এক বংশ থেকে তার আবির্ভাব ঘটবে, কোন এক বংশ থেকে তার আবির্ভাব ঘটবে। তার শরীর হবে মোটা আকারের, অনেক মোটা আকারের তার শরীর হবে। তার চক্ষু থাকবে, একটা চক্ষু থাকবে অন্ধ, যে চক্ষুটা অন্ধ থাকবে সেটা ফোলা থাকবে, ফোলা চক্ষু থাকবে। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে আরো বলেন যে তার কপালে লেখা থাকবে কাফার, কাফের লেখা থাকবে। এই চিহ্নটা মুমিন মুসলমান ছাড়া আর কেউ দেখতে পারবে না। যাদের ভিতরে ঈমান আছে, যারা খাঁটি মুসলমান, এরা ওই কপালের চিহ্ন দেখে চিনতে পারবে এ হলো দাজ্জাল। দাজ্জালের শরীর বিরাট আকারে হবে, দেখলেই ভয় লাগবে। তার চুল থাকবে কোকড়ানো, তার এক চোখ থাকবে অন্ধ, ওই চোখটা মনে হবে যেন বের হয়ে আসতেছে। দেখতে অদ্ভুত লাগবে, দেখেই মানুষ ভয় পাবে। বিরাট আকারের দেহ বিশিষ্ট হবে এই দাজ্জাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় দিতে গিয়ে বলেন, এই দাজ্জাল এই দুনিয়াতে 40 দিন অবস্থান করবে। তার প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি যতদিন রয়েছে সাধারণ দিনের মতো দিন হবে। এই 40 দিনে দাজ্জাল সমগ্র পৃথিবী ভ্রমণ করবে। যত মুসলমান রয়েছে এদের মধ্যে ফিতনা সৃষ্টি করবে। দাজ্জাল পরিচয় দেবে, আমি তোমাদের প্রভু, তোমরা আমাকে খোদা হিসাবে মানো। যাদের ভিতরে ঈমান আছে, দুর্বল ঈমান, এরাও দাজ্জালের ফিতনায় পড়বে। যারা দুর্বল ঈমানদার, এরাও দাজ্জালের ফিতনায় পড়বে। যাদের ভিতরে দুর্বল ঈমান, তারা দাজ্জালকে প্রশ্ন করবে, তুমি যে প্রভু, এটা আমরা কিভাবে বিশ্বাস করব? দাজ্জাল বলবে, তোমার পিতামাতাকে আমি জীবিত করে দেখাবো। তোমার পিতামাতা তো দুনিয়ার থেকে চলে গেছে, মৃত্যুবরণ করছে, তোমার পিতামাতাকে আমি জীবিত করে দেখাবো।
তখন সাধারণ ইমানদার যারা, এরা বিশ্বাস করে নিবে যে তাহলে এই প্রভু যখন দাজ্জাল কবর থেকে তার পিতামাতাকে উঠাবে এবং আল্লাহ তাআলা এই সক্ষমতাও তাকে দান করবে, দাজ্জালকে এই সক্ষমতা দান করবে। দাজ্জাল যখন পিতামাতাকে কবর থেকে জীবিত করবে, তখন সাধারণ ইমানদার যারা, এরা তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, তার প্রতি ঈমান আনবে। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের পরিচয় দিতে যে আরো বলেন, দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার যে হাতে থাকবে জাহান্নাম, ওই হাতে তোমরা ঝাঁপ দিবে, ওই হাতেই তোমরা ঝাঁপ দিবে। অর্থাৎ যে হাতে থাকবে জাহান্নাম, সে হাতে ঝাঁপ দিলে সে কেমন যেন জান্নাতের মধ্যে প্রবেশ করলো। আর যে হাতে থাকবে জাহান্নাম, সে হাতে যদি, যে হাতে থাকবে জান্নাত, সে হাতে যদি কোনো ইমানদার মুসলমান ঝাঁপ দেয়, তাহলে সে ফিতনার মধ্যে পড়ে যাবে। তো দাজ্জালের দুই হাতে দুইটা, একটা এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। তার জাহান্নাম হবে জান্নাতের ন্যায়, তার জান্নাত হবে জাহান্নামের ন্যায়। তো সাধারণ ইমানদার যারা, যারা সাধারণ মুসলমান, যাদের ইমান দুর্বল, এরা ওই দাজ্জালের ফিতনায় পড়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে যে দাজ্জাল তো আবির্ভাব হবে, কিন্তু কোন সময় হবে? যখন মুসলমানদের উপর ব্যাপক আকারে নির্যাতন চলবে, এই সময় দাজ্জালের আবির্ভাব ঘটবে না, বরং দাজ্জালের আবির্ভাব ঘটবে তখন যখন মুসলমানরা হবে শক্তিশালী, যখন মুসলমানদের হাতে সমস্ত বিশ্ব চলে আসবে। সমস্ত বিশ্ব চলে আসবে মানে সমস্ত বিশ্ব মুসলমানদের দেখে ভয় পাবে, এরকম অবস্থা যেদিন কায়েম হবে, এরপরে দাজ্জালের আবির্ভাব ঘটবে। আজ বিধর্মীদের কাছে মুসলমানরা আমরা ভয় পাচ্ছি, তাদের নির্যাতনে আমরা অস্থির হয়ে পড়ছি। কিন্তু এমন একটা সময় আসবে যে সময় মুসলমানরা পুরা দেশের রাজত্ব চালাবে। বিধর্মীরা তারা মুসলমানদের হুঙ্কার শুনে থরথর করে কাঁপতে থাকবে। এই সময় যখন মুসলমানরা শক্তিশালী হয়ে উঠবে, এই সময় দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল এসে মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করবে। মুসলমান দুর্বল ইমানদারদেরকেও দাজ্জাল তার ফিতনায় জড়ায় ফেলবে।
যারা ঈমান আনবে না তাদেরকে হত্যা করবে। এটা কঠিন অবস্থা সেদিন কায়েম হবে, এটা ভয়ঙ্কর দৃশ্য সেদিন কায়েম হবে। এই 40 দিনে সমস্ত পৃথিবী তার ভ্রমণ হবে। হাদিসের ভিতরে আসছে, বাতাস যেমন মেঘকে বিভিন্ন জায়গায় ঘুরায় নিয়ে বেড়ায়, দাজ্জাল এরকম 40 দিনে পুরা পৃথিবী ভ্রমণ করবে। তবে দাজ্জালের জন্য দুইটা জায়গায় যাওয়া নিষিদ্ধ থাকবে। একটা জায়গা হলো সৌদি আরব, সৌদি, আর একটা হলো মদিনা, অর্থাৎ মক্কা মদিনা। এই দুই জায়গায় তার যাওয়া নিষিদ্ধ। এই দুই জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে রাখবেন। এই ফেরেশতারা তোষমুক্ত তলোয়ার নিয়ে দাজ্জালকে তাড়া করবে। ওই মক্কা মদিনায় তাদেরকে এই দাজ্জালকে ঢুকতে দিবে না। তো দাজ্জাল অনেক ভয়ঙ্কর একটা ফিতনা সৃষ্টি করবে এই পৃথিবীতে। এখন প্রশ্ন জাগতে পারে, দাজ্জাল তো আসবে, বংশপরায় আসবে, তাহলে দাজ্জাল কি আবির্ভাব ঘটছে নাকি?